সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় দর্শক, আপনারা যারা ঘরে বসে অনলাইনে একেবারে ফ্রিতে কোরআন কারিম শিখতে চান, এই ভিডিওটি আপনার জন্য। প্রিয় দর্শক, মনে রাখবেন, জীবনে বহু চেষ্টা করার পরেও যদি আপনি কোরআন শিখতে না পারেন, শুধুমাত্র তাদের জন্যই এই ভিডিও। কারণ যারা জীবনে বহুবার কোরআন শিখতে যাইয়া ব্যর্থ হয়েছেন, তাদেরকে নিয়েই আমার কাজ। এজন্য আমি আপনাদের জন্য সহজে বইও লিখেছি, বহু চেষ্টার পরেও কোরআন শিখতে ব্যর্থ হয়েছেন, তাহলে এই বইটি আপনার জন্য। একেবারেই সাধারণ মুসল্লির জন্য প্রথম থেকে কোরআন শিক্ষা। প্রিয় দর্শক, এই বইটিতে সুবিধা হলো প্রত্যেকটি পৃষ্ঠায় প্রত্যেকটি হরফের বাংলা উচ্চারণ সহকারে দেয়া রয়েছে। চলুন দর্শক, আপনি কিভাবে আমাদের এখানে অনলাইনে ঘরে বসে ফ্রিতে কোরআন কারিম শিখবেন এবং কবে থেকে আমাদের ক্লাস শুরু হবে, সব কিছুর ডিটেলস আজকে আমি জানাইয়ে দেব। শুধু তাই নয়, আপনার কোরআন কারিম শিখতে কি কি প্রয়োজন হবে এবং সবক এবং খতম কোর্সে যদি কেউ ভর্তি হইতে চান তাহলে আপনার কি করণীয়, চলুন আমরা অল্প সময়ের মধ্যে সব কিছু জানাই দেব। প্রিয় দর্শক, সবাই লাইভটি শেয়ার করবেন। প্রথমে আসি যে কিভাবে আপনি লাইভে যুক্ত হবেন। এই কথাটা বলার আগে যে কথাটা বলবো সেটা হলো আগামী পহেলা জানুয়ারি, প্রিয় দর্শক, 2025 সালের প্রিয় দর্শক, 2025 সালের পহেলা জানুয়ারি, সবাই একটু খাতায় নোট করে রাখবেন, নতুবা ভুলে যাবেন। 2025 সালের পহেলা জানুয়ারি সকাল 6টা 30 মিনিটে, আমি আগে 6টা 40 মিনিট বলেছি, সেটা চেঞ্জ করেছি, 10 মিনিট আগে দেওয়া হয়েছে টাইমটা। 6টা 30 মিনিট বাংলাদেশ সময় 6টা 30 এবং ইন্ডিয়ান সময় 6টা, এই সময়ের মধ্যে আমাদের এই ক্লাস শুরু হবে ইনশাআল্লাহ। ওকে, এখন আসেন আপনি লাইভে কিভাবে যুক্ত হবেন সেটি আমি ভিন্ন একটি মোবাইল থেকে আপনাকে দেখিয়ে দেব। প্রথমেই আপনি আপনার যেই মোবাইলটা রয়েছে এই মোবাইলটা হাতে নেবেন। মোবাইল হাতে নিয়ে আমি আপনাদেরকে দেখাই, এই যে আপনার যে মোবাইল আছে মোবাইল হাতে নেবেন, নিয়ে আপনার মোবাইলে যে ইউটিউব রয়েছে এই ইউটিউবে এরকমভাবে ক্লিক করবেন। ইউটিউবে ক্লিক করার পরে আপনার জি প্রিয় দর্শক, উপরে সার্চ বক্সে এখানে আপনারা Al islam media Center লিখে সার্চ করবেন। AL Al Islam ISLAM Al Islam media center. দেখুন আল ইসলাম লেখা মাত্রই নিচে চলে আসছে Al islam media Center. যদি এইরকম লেখা না আসে আরেকটু বাকিটাও লিখবেন, মানে পুরাটা লিখবেন। Al islam media Center এখানে লিখবেন পুরাটা। লেখার পরে এইরকম দেখবেন চলে আসবে, নিচে চলে আসবে Al islam media Center. আসার পরে এটাতে এরকমভাবে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলেই দেখবেন যে আমার চ্যানেলটা চোখের সামনে মুহূর্তের মধ্যে চলে আসবে, একেবারে প্রথমেই থাকবে। দেখুন Al islam media Center এইরকম লোগো পাওয়া যাবেন। এই লোগোটা একটি ভালো করে দেখুন, লোগোটা চিনে রাখুন, এইরকম লোগো পাওয়া যাবে। এই লোগোর উপরে ক্লিক করলে আমার চ্যানেলের ভিতরে, আমাদের যে চ্যানেল আছে ইউটিউব চ্যানেল, এইটার ভিতরে প্রবেশ করতে পারবেন। এই দেখেন এখানে লেখা আছে Al islam media Center, সহজ কোরআন শিক্ষার এক অনন্য প্রতিষ্ঠান, ঠিক আছে। তারপরে ফয়জুল্লাহ আইয়ুবী আমার নাম, এটাও দেওয়া আছে, সব কিছুই পাবেন এখানে। এখন আপনি যে কাজটা করবেন, একটু নিচের দিকে গেলে দেখেন এখানে লেখা আছে home, videos, shorts, live, playlist. আপনি যেহেতু লাইভে যুক্ত হবেন এই জন্য এই লাইভ অপশনে ক্লিক করবেন। লাইভ অপশনে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে ভিডিওটি শো করবে। দেখুন এখানে ভিডিও শো করতেছে। এই যে আজকে যে এখন আমি যে লাইভটা দিতেছি এই লাইভটাও এখানে শো করতেছে। এখন আমি যদি এই ভিডিওর উপর ক্লিক করি তাহলে আমি লাইভে সরাসরি যুক্ত হয়ে যাব। ঠিক এমনিভাবেই প্রত্যেক দিন সকাল 6টা 30 মিনিটে আপনারা, আমি যেভাবে মোবাইল থেকে ঢুকলাম ঠিক এইভাবে ঢুকে ঢুকে আপনারা আমার সঙ্গে ক্লাসে যুক্ত হবেন। এখন আসুন, আমাদের এখানে কোরআন শিক্ষার এই ক্লাসগুলো যদি করেন তাহলে আপনার কি কি প্রয়োজন হবে। এই জন্য আপনাকে তিনটি বিষয় মাথায় রাখতে হবে। এক নম্বর, একটি ভালো মানের কলম লাগবে। দুই, একটি ভালো কোয়ালিটি সম্পন্ন ডায়েরি রাখতে হবে, যে ডায়েরিটা একেবারে আপনার মৃত্যুর আগ পর্যন্ত আপনার কাছে এই ডায়েরিটা স্মৃতি হয়ে থাকবে। এইরকম একটি ডায়েরি ভালো মানের বড় সাইজের কোয়ালিটি সম্পন্ন দেখে কিনে নেবেন। যত টাকাই লাগুক ভালো মানের একটা ডায়েরি কিনবেন, যাতে এই ডায়েরিটা স্মৃতি হিসাবে থেকে যায়, মানে নোটগুলো যাতে কোনোভাবেই হারায় না যায়। আমি যখন ক্লাস করাবো তখন গুরুত্বপূর্ণ কিছু কথা আমি নোট করার জন্য বলবো, ওই নোট আপনারা যাতে না হারায় যায় এই জন্য কোয়ালিটি সম্পন্ন ভালো মানের একটি ডায়েরি এবং কলম ক্রয় করবেন ইনশাআল্লাহ। পাশাপাশি যদি সম্ভব হয় আমাদের যে কোরআন শিক্ষার বইগুলো রয়েছে এই বইগুলো আপনারা কিনে সংগ্রহ করে রাখবেন আগ থেকেই। এখন আজকে অথবা কালকে যদি অর্ডার করেন তাহলে ইনশাআল্লাহ ক্লাস শুরু হওয়ার আগেই পাওয়া যাবেন। এটা হলো কোরআন শিক্ষা। আরেকটা বই হলো 10 সূত্র কোরআন শিক্ষা। এছাড়াও আপনাদের সাধারণ মুসল্লি যারা, আপনাদের বিভিন্ন মাসলা মাসাইল, নামাজ শিক্ষা ইত্যাদি, দোয়া দুরুদ, নামাজের পরে আগে পরে দোয়া দুরুদ, হ্যাঁ, বিভিন্ন রকমের নামাজের শিক্ষা, সবগুলো মিলিয়ে আমাদের আরো 4টি বই রয়েছে। এই টোটাল 6টি। এই 6টি বই যদি আপনারা নিতে চান তাহলে এই নম্বরে আপনারা যোগাযোগ করবেন, 01779970580। এই নম্বরে আমাদের হোয়াটসঅ্যাপ রয়েছে, আপনি হোয়াটসঅ্যাপে কানেক্ট হয়ে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস এখানে দিয়ে দিবেন, আমরা বই পাঠিয়ে দিব। তাহলে আমরা তিনটা জিনিস মানে বুঝলাম যে একটা খাতা, একটা ডায়েরি আর বই আমাদের প্রয়োজন হবে। তো যাদের টাকা পয়সার সমস্যা, আপনারা আপাতত বই নেওয়ার দরকার নাই, আপনারা ক্লাস করতে থাকেন, নোট করতে থাকেন, এরপরে যদি প্রয়োজন মনে করেন বইগুলো নিয়ে নেবেন। প্রিয় দর্শক, এখন আসি সবক ও খতম কোর্সে ভর্তির জন্য করণীয় কি। প্রিয় দর্শক, এই বিষয়টা হলো এই যে আমি সরাসরি লাইভের মাধ্যমে সবক নিয়ে থাকি, এটা আপনারা জানেন। যারা এখানে পুরাতন আছেন আপনারা জানেন, সরাসরি লাইভের মধ্যেই আমি ফোনের মাধ্যমে সবক নিয়ে থাকি। আমাদের এক একটি লাইভে 400 থেকে 500 দর্শক যুক্ত থাকেন, যার কারণে সকলের সবক একসঙ্গে নেওয়া আমাদের জন্য অনেক কঠিন হয়ে যায়। এজন্য যারা নাকি সবক দিতে খুব আগ্রহী, মানে আমি যেই সবকটা আজকে পড়া দিলাম এই সবকটা পরের দিন আমাকে শোনাবেন অথবা আমাদের ম্যাডামকে শোনাবেন। যারা সবক শোনাতে আগ্রহী, প্রত্যেক দিনের পড়া প্রত্যেক দিন কমপ্লিট করতে আগ্রহী, অথবা আমাদের আরেকটি কোর্স আছে খতম কোর্স, এটি হলো আমরা 3 মাসে গোটা কোরআন কারিমের একটা খতম করাই। এই খতম কোর্সের নিয়মটা হলো প্রথম 15 দিন পর্যন্ত আমরা একেবারে line by line, word by word, মানে প্রত্যেকটা শব্দের মধ্যে কি নিয়ম, কি কারণে এখানে টান হবে, কি কারণে টান হবে না, কিভাবে উচ্চারণ করা লাগবে, 15 দিন পর্যন্ত ধীরে ধীরে আমরা পড়বো ইনশাল্লাহ। যখন আমাদের তাসবিহগুলো পরিপূর্ণ হয়ে যাবে, এরপরে আমরা প্রত্যেক দিন টানা পড়ে কোরআন কারিম ইনশাল্লাহ পুরা 30 পারা শেষ করব। এটাকে বলা হয় খতম কোর্স। যারা কোরআন কারিম রিডিং পড়তে পারেন কিন্তু শুদ্ধ হয় না, আপনারা খতম কোর্সে ভর্তি হবেন। আর যারা কোরআন কারিম রিডিং পড়তেই পারেন না, অথবা পারেন কিন্তু মাখরাজে সমস্যা হয়, অথবা আরো মজবুত করে শিখতে চান, তাহলে সবক থেকে আপনারা শুরু করে আসবেন।
তো আপনারা সবক অথবা খতম কোর্সে ভর্তি হইতে পারবেন। ভর্তির জন্য এই নম্বরে যোগাযোগ করবেন, এই নম্বরে যোগাযোগ করবেন, এই নম্বরে যোগাযোগ করে এই দুইটা কোর্সে ভর্তি হয়ে যাবেন ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, মোটামুটিভাবে কিভাবে আমাদের এখানে ক্লাস করবেন, কি কি প্রয়োজন হবে এবং কবে থেকে শুরু হবে সব কিছু আমি জানাই দিলাম। তারপরেও আরেকবার বলে দিই, আগামী 2025 সালের পহেলা জানুয়ারি, মানে আমরা নতুন বছরকে কোরআন দিয়া শুরু করতে চাই। রাজি আছেন সবাই ইনশাআল্লাহ? নতুন বছরের সকালটা আমরা কোরআন দিয়ে, কোরআন পড়ে শুরু করতে চাই ইনশাআল্লাহ। 6টা 30 মিনিটে জাস্ট টাইমে আমি ইনশাআল্লাহ লাইভ শুরু করে দিব। ওকে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।